ভিডিও করো।
কথা বলেন না, কথা বলেন।
আসসালামু আলাইকুম। দেখেন আমার ভাই বন্ধুরা আসছে, অনেক স্বার্থপর বন্ধু হল। বন্ধুরে বিদায় দিতে আসছে, বিদেশ চলে যাবে বন্ধু। এই জন্য এই বন্ধুর জন্য একটু গিফট নিয়ে আসে না, আসছে শুধু খাওয়ার জন্য। বন্ধু, এগুলা হচ্ছে বন্ধু, এই বন্ধু চেহারা এগুলা। আমাদের নোয়াখালীর বন্ধুরা কি রকম স্বার্থপর হতে পারে দেখেন। এই দেখেন, আরেকটা। বন্ধুদের জন্য আবার বন্ধুর বউ কি কি আপ্যায়ন করছে একটু দেখেন। বউ বোনে মিলে একসাথে বেগুন ভাজা, ডিম ভাজা, আবার হচ্ছে কই মাছ, দেশি কই মাছ। বন্ধু আপ্যায়নটা সুন্দর হইতেছে, কিন্তু বন্ধুগুলো অত সুবিধার না, অত সুবিধার না।
ভিডিও তো ভাইরাল করে।
এটা তো প্রথম ভিডিওতে চ্যানেল খালি খানাই দেবো।
খালি ভয়েসের লাগবে নোয়াখালী।
বলে দেই।
আমার ভাই যেন বিদেশ যায় সুন্দর মতো একটু কাজ টাজে মন দিতে পারে, ও তো কোনো কাজে মন বসে না, পড়ালেখা কাম কাজ কোনো কিছুই নাই।
এখন তো আরো বসতো না, আপনারা এমন টাইমে পাঠাচ্ছেন।
না বস।
ভিডিও ভাইরাল আপু।
না আপু।
দেশি কই? দেশি কই?
বন্ধু তো খাস কি?
এগুলো
কই দিব?
ছোট মাছ, সবজি।
এই চারটা বন্ধুর মধ্যে দুইটা হচ্ছে বিবাহিত আর দুইটা হচ্ছে আনমেরিড। একটা সব কিছু ফাইনাল হয়ে গেছে, এটা একটু সময়ের অভাবে করতে পারতেছে না। আর চুলালাটার খবর অবশ্য জানি না, এটা কত দূর আগাইছে, পরে শোনা যাবে।
মোহাম্মদপুর স্টেশন কেন সালা?
ও।
কই দে।
আর আপনাদের যদি ওর চুলগুলা নিয়ে কোনো ইয়ে থাকে একটু জানাই, কিভাবে চুলগুলা কিভাবে কাটা লাগে।
এক ভিডিওতে আপু মিলিয়ন।
আর ফেস দেখা কত কুচি কুচি করে কাটা।
হ্যাঁ।
বাবু, পেঁয়াজ আমি কাটছি।
কিছু এখানে অনেক পারফেক্ট হয়েছে।
লেবু।
লেবু ভাই ছিল না, আমি কাটছি, এটা একটু নরম হয়ে গেছে।
মামা, আপনি খাবেন না? কখন?
এখন আমার মা হচ্ছে ছেলের জন্য একটু শোক পালন করতেছে, এমনি অসুস্থ, 12 মাসে অসুস্থ, আর শোক পালন করতেছে। ছেলে বিদেশ যাবে।
ছেলে যাওয়াটা উনি এনজয় করতে পারতেছে না, এখন ডিপ্রেশন।
না, না, ছেলে তো ওনার দুঃখে সুখের সাথী ছিল। আমরা যদি কিছু বলতাম, কুড়ুল করে ছেলের কাছে বলে দিত। এখন তো বলাটা একটু, এখন ওই বলাটা তো একটু বন্ধ হয়ে গেছে।
বন্ধু।
গুডুর করে বলি তোকে।
রেকর্ডিং করে রাখুন কথা।
হ্যাঁ, রেকর্ডিং লাগাইবে।
ভয়েস পাঠাবে।
আমি রেকর্ড ধরবো, আমি রেকর্ড ধরবো।
ইয়েস।
এখন আমাদের খিচুড়িগুলো কিরকম হয়েছে আপনাদের কাছে?
পরে সিসি ক্যামেরা বইয়াম।
বন্ধুদেরকে একটু আপনারা একটু বলেন আমাদেরকে প্লিজ, কিরকম হয়েছে আমাদের খাবার?
ভয়েস শোনা যায় না।
খাইতেছেন, আপনার সংসারে খাইতেই পারতেছেন না।
পরিবেশটা কি অবস্থা? ভালো হয়েছে? এ কি বন্ধু, ভালো হয়েছে? আর এটা হয়েছে আরো শয়তানের বড় ভাই যদি থাকে, এটা আছে। আপনাদের জন্য দোয়া করবেন, একজন তাড়াতাড়ি বিয়ে শাদী করতে পারে না, কি করে ফেলছে সেটাও জানি না, আল্লাহ জানে।
এত লো দোয়া আছে।
ও, আর ওই সুলালা খেজুর গাছ, এটার জন্য একটু বেশি করে
সবাই দোয়া করবেন আমার জন্য। ওর যেহেতু কিছু একটা হয়েছে, আমারও হবে, আমি আশাবাদী।
12 দেবে।
আমাদের ব্যাচ 12-14।
এটা আবার ফ্রড নাকি? এভাবে বলতে
এখন তো দেখলে হয়তো 12-14। কিরে, তাহলে হয়তো 12-14 মনে হলে বিয়ে করে ফেলবে। ওই জন্য গোমর পাবে।
সাথে আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন, যেন মোবাইল না টিপে একটু পড়ালেখা করে। না, না, ও তো বিয়ের বয়স হয়নি।
কম্পিউটার টিপে।
হ্যাঁ, ল্যাপটপ দেখে, একটু দোয়া করবেন ছেলেটার জন্য হাতে একটা ফোসকা পড়ে, ওই আঙ্গুলে যেন না দেখতে পায়।
লিখতে পারবো না।
পড়ালেখা যেন করতে পারে ওই
এমন দোয়া থাকে দে।
ভাইরাল দোয়া।
করে আদর করে।
এ, রুসা।
সাকিব।
না, না, না।
কিছু না।
আমি আর না।
আচ্ছা, না পারলে উঠে যাও।
আমার বাইকে খাইতে পারে না কিন্তু।
বাইরে না লাগাবো।
একজনে খাই উঠে গেছে। খাওয়া দাওয়া শেষ। দুইজনে এখনো খাওয়া খায়।
এটা ভালো।
রেখে দাও না, ওটা রেখে দাও, মাখাওনি তো।
না, হ্যাঁ, রেখে দিলাম তো।
প্লেটে রেখে দাও।
মাছ স্বাদ হয়েছে।
রেখে দাও, প্লেটে রেখে দাও। ওইটা উঠাও, বেগুনটা ওটা থেকে উঠাও।
কিনে এনেছে, দেখা তাজা মাছ। হরিয়া মাছ।
যাও।
ভালো হয়েছে যে আর কি।
না, মাছ আনিয়ে থুইতেছে।
না, আমি রাখি। শেষ করি এরা বন্ধু তো।
80,000 টাকার মাছ আছে।
এটা তার দাম।
আমার ভাইয়ের বন্ধুরা হচ্ছে চলে যাচ্ছে। আপনারা যদি আমাদের এই ফানি ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন।
আজকের মতন এখানে বিদায় নিলাম। আমার এটা হচ্ছে আমার ভাই চলে যাবে, তো যারা সেগুলো হচ্ছে ওইখানে মজাই করলাম। এরা হচ্ছে আমার নিজের মামাতো ভাই, খালাতো ভাই, এরাই। আমার ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আজকের মতন এখানে শেষ।